নয়শো সাঁইত্রিশ চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক সালাম অভিনন্দন। আপনারা জানেন আমি আমার ইউটিউব চ্যানেলে নিত্য নতুন গরু এবং মহিষের ভিডিও পোস্ট করে থাকি। আমি একজন প্রান্তিক খামারি, আমার গরু আছে, মহিষ আছে, আপনারা জানেন। এখন আপনাদের সাথে একটা ভিডিও আমি আসলে আমি ছোট ভাইদেরকে নিয়ে একটু বেড়াইতে আসছি, বললাম একটা ভিডিও করি, পরিবেশটা খুব সুন্দর। আমি আপনারা সবসময় আমি কিন্তু একটা কথা বলে যাই যে গরু এবং মহিষের যদি আপনারা লাভবান হতে চান তাহলে আপনাদের কিছু কিছু খাদ্য রেশম বা কিছু কিছু আসবাবপত্র নিজেরা যদি করতে পারেন, আস্তে আস্তে করতে হবে, যদি করতে পারেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন। যেমন দেখুন এই যে এই গাড়িটা আমি আমার গরুর জন্য খাদ্য আনা লাগে, তারপরে ওই যে আমরা টাঙ্গাইল মধুপুরে জানেন আপনারা, আমরা আনারসের পাতা খেলে গরু মহিষ লালন পালন করি। এই আনারসের পাতাগুলা আনার জন্য যে একটা গাড়ি লাগে, সেই জন্য আমার প্রতিদিনই অন্য লোকের ভাড়া দেওয়া লাগে। আমি যার কারণে এই অটোটা কিনছি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকাতে কিনছি। আর গরু মহিষের কাজ করার পরেও আমি মোটামুটি এটা দিয়ে টিপ দিয়ে প্যাসেঞ্জার টিপ দেই, যাত্রী টিপ দেই, নিজের কিছু খরচের টাকা আসে। তাই আমি আপনাদেরকে সবাইকে দৃষ্টি আকর্ষণ করব, যারা মূলত গরু মহিষ লালন পালন করতে চান তারা অটো কিনতে না পারলেন নিজের একটা টুকটাক করে আগে শুরু করেন। নিজের ধানের কিছু খড় থাকে, খড় দিয়া বা একটু কিছু ভুসি সাপোর্ট দিয়া বা বিভিন্ন ধরনের আমি ইউটিউব চ্যানেলে কিন্তু আমি গরু মোটা তাজা করানোর পদ্ধতি আমি কিন্তু গাইডলাইন দিয়ে থাকি। আপনারা দেখেন আমার ভিডিও অনেকে লাইক কমেন্ট করেন। আর যদি আমার এই মানে আমি যে আপনাকে একটা জিনিস দেখাইলাম, জাস্ট আমি যে যে খাদে আমার টাকাগুলো যাবো গা, খরচের যে খরচগুলো হবে ওই খরচগুলো যেন আমার না হয়, সেজন্য কিন্তু আমি এই গাড়িটা কিনছি। এইখান থেকে যদি আমি মাসে যদি আমার দেখা গেলো এক হাজার টাকাও সেভ হয়, ওইটাই কিন্তু আমার গরু লাগে থাকবে। যাই হোক, যদি আমার ভিডিওটা আপনার আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন। আসলে একটা ভিডিও পোস্ট করতে গেলে ওটা একটু সময় দরকার আছে, বা নিজের কাম কাজ কাজ শেষ করে আপনাদের জন্য, মানে আমি নিজে যেরকম একটা প্রান্তিক খামারি পর্যায়ে আসছি, আপনারাও যেন আসতে পারেন, সেজন্য কিন্তু আমি একটা ভিডিও আমরা কিন্তু ভিডিও পোস্ট করে থাকি। এখন একটা ভিডিওতে আপনাদের সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা খুব একটাই না, আমরা নতুন খামারি, মানে চ্যানেলটার নাম আপনারা জানেন নতুন খামারি নয়শো সাঁইত্রিশ। এই চ্যানেলটা আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হইলো। কেননা ভাই একটা ভিডিও পোস্ট করে যদি একটা ভিডিওতে যদি দুইটা পাঁচটা সাবস্ক্রাইবার না হয় তাহলে কিন্তু আসলে মনে ই লাগে না, মানে মনের যে একটা স্পিড ভিডিও বানানোর জন্য সেটা কিন্তু হয় না। তাই আশা করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই আশা ব্যক্ত করে আমার ভিডিও এখানেই শেষ করছি।